অন্ধকারকে বিদায় করে চারিদিকে দীপের আলোয় আলোকিত করে আমরা যার আরাধনা করি তার নাম Dipanwita. Hello everyone, welcome to my another video. চলো আজ আমরা সবাই মিলে খুব সুন্দর আর মিষ্টি একটা kali মায়ের মূর্তি তৈরি করি। আমি এখানে নিয়েছি পলিমার clay, কারণ আমি জানি তোমরা এই ক্লেগুলো দিয়ে কাজ করতে ভীষণ পছন্দ করো। এই ক্লেগুলো কিন্তু হয় খুবই সফট। ভালো করে দেখো, আমি কিন্তু প্রথমে পায়ের দিকটা করে নিলাম, এরপরে আমি মাকে শাড়িও পরিয়ে দিলাম। তোমরাও যদি এভাবেই স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলেও কিন্তু তোমরা খুব সহজেই সুন্দর মিষ্টি একটা মূর্তি তৈরি করতে পারবে। এরপর আমরা এক এক করে গলা, মাথা আর সবগুলো হাত ছোট ছোট করেই অ্যাটাচ করে দেব। জানো, আমার ছোটোবেলা থেকে kali পুজো ভীষণ ভালো লাগে। কেন তা আমি বলতে পারবো না, হয়তো চারিদিকে আলোয় আলো হয়ে ভরিয়ে ওঠে সেই জন্যই। আর দেখো, kali মায়ের পুজোর জন্য আমরা কি সুন্দর সারাটা দিন ওয়েট করে থাকি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার kali মায়ের মূর্তি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এরপর আমরা সবাই শেষে মায়ের হেয়ারগুলো করে নেব আর clay টুলের সাহায্যে একটুখানি হেয়ারে স্ক্র্যাচ করে দেব। আর তোমরাই দেখো, মায়ের মূর্তি কিন্তু একেবারেই রেডি হয়ে এসেছে। তোমরা নিশ্চয়ই ভাবছো মায়ের শাড়ির এইরকম কালার কেন? আরে বাবা, আমার হোয়াইট কালারের ক্লেটা একেবারেই শেষ হয়ে গিয়েছে। আমি তো বুঝতেই পারি না প্রত্যেকবার আমার ক্লের প্যাকেটের হোয়াইট কালারটাই কেন সববার আগেই শেষ হয়ে যায়। আচ্ছা, তোমাদের কার কার সঙ্গে এইরকম হয় আমাকে একটু বলো তো। আর তোমরাই দেখো, আমি যখনই শাড়িটার কালারটিকে চেঞ্জ করে দিলাম তখনই মায়ের মূর্তিখানা কত সুন্দর করে যেন ফুটে উঠল। আমার মনে হয় বাঙালিদের লাল পাড় সাদা শাড়ি একটা বেস্ট কম্বিনেশন। আমি কিন্তু এখন সেটিকেই করার চেষ্টা করছি। আমি এখানে মায়ের চোখগুলোকে ডিরেক্ট তুলিগুলো দিয়েই আঁকছি। তোমরা চাইলে এখানে পেন্সিল দিয়ে কিন্তু আগে মায়ের চোখ আর মায়ের ঠোঁটটা করে নিতে পারো। আর এখন দেখো মাকে কত স্নিগ্ধ লাগছে। একটা শাড়ির কালার সত্যি কতটাই না চেঞ্জ করে দিতে পারে। আমার কিন্তু মায়ের মূর্তি প্রায় কমপ্লিটের দিকে। তোমরা ঝটপট কমেন্টে বলো তো নেক্সটে আমি তোমাদের জন্য কী বানাবো। তোমরা নিশ্চয়ই এতক্ষণে ভাবছো যে মায়ের কী যেন একটা মিসিং, ঠিকই ধরেছ।
মা তো জবা ফুল ছাড়া একেবারেই যে অসম্পূর্ণ, তাই আমি এখানে একটা ছোট্ট করে জবা ফুল তৈরি করে নিলাম পলিমার ক্লের সাহায্যে। আর দেখো জবা ফুলও কিন্তু কত সহজেই তৈরি হয়ে এলো। এখন তোমরাই বলো আমার মিষ্টি মাকে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।